নামাজ না পড়ে আপনার থাকেন কেন আমি তো এটা বুঝি না এখন আমার তো হিসাব মানে এটা আমার মাথাতে হিসাবই হবে না আজান হচ্ছে মুরব্বী চা আজান হচ্ছে মসজিদের যুবক ফ্রি ফায়ার পাবজি খেলতেছে আজান হচ্ছে যুবক মাঠের ভেতরে বসে বসে ক্রিকেট খেলতেছে ঠিক আছে কেন যুবক ভালো কথা কথাটা মানে এটা কেমনে এই এই মৃত্যুর কথা কি স্মরণ কখনোই হয় না আজাইল চোখের সামনে ভয়ঙ্কর চেহারা নিয়ে দাঁড়াবে কখনো কি এটা মাথাতেই আসে না আপনার ও আব্বা কখনো কি ভাবেন না আপনি একবারও আপনার বাপ চলে গেল দাদা চলে গেল আপনারই তো পালা এবার বালা তো আপনার এইবার কই আপনার দাদা মরছে আপনি কয়বার কবরে গেছেন কয়বার বলুন আমাকে সত্যি কথা বলুন কয়বার গেছেন আমি আমার দাদার কবরে জীবনে মাত্র একবার গেছি আমার বয়স ত্রিশ হতে গেল আমি একবার গেছি আমার দাদার কবরে কেউ কাউকে স্মরণ রাখে না পৃথিবী স্মরণ কাউকে রাখে না আপনি আজকে মরে যান কসম এক মাস আসবে মানুষ দুই মাস আসবে এক বছর পরে আপনার পুরো কবরটা হয়ে যাবে আপনার কবরের প্রত্যেকটা বেড়াগুলো গুলো পচে যাবে মাটিগুলো ধসে যাবে ওখানে নতুন করে কাজ বের হবে একদিন লেভেলটা সমান হয়ে যাবে আপনার আত্মীয় একদিন আপনার কবর এসে বলবে ওই দেখ ওই দিকে তাকা ওই যে গাছ ওর আশেপাশে তোর বাপের কবর আছে আশেপাশে তো নানার কবর আছে শেষ তখন কিরকম ভাবে ভেবে দেখেন না আপনারা কেমনে ঘুমান কেমনে নামাজ নাই পিন্তাসি ভিড় টানতেছি জুয়া খেলতেছে ক্রাম খেলতেছে হোয়াট ইজ দ্য মিনিং অফ দিস লাইফ ম্যান কি এর কি জীবন এটা কি তামাশা নাকি এটা কোন খবর নাই মৃত্যু খবর নাই আজাইলের খবর নাই সারাটা দিন বিড়ি তামাশা সিগারেট অপর নামে কিব বোধ তার নামে বদনাম কি জীবন এই চাপটা একটা বার মৃত্যুর কথা আপনি ভাবেন না সারাটা দিন মোবাইল ফোন স্মার্টফোন অমুখে বদনাম কি জীবন আপনার এইটা আল্লাহ আমাদেরকে হেদায়তামে আল্লাহ বলছেন খবরদার সাবধান হয়ে যাও রাগ করছে না ভালোবাসি তো ভালোবাসির ঘেনা করি তা না ধর ঠিক হয়ে যাও ঠিক হয়ে চোখের সামনে প্রিয় মানুষের কবর দিয়ে আসছে চোখের সামনে আমি এমন মানুষের কবর দিয়েছি যার সঙ্গে আমি গতকালই কথা বলেছি এরকম মানুষের কবর দিয়ে আসছে কথা বলেছি কত কথা কোথায় আছেন কী করেন কত ভালোবাসা কত সম্পর্ক সুন্দর ঠাস করে ঘুম থেকে উঠলাম কল আসছে কয়েকবার রিসিভ করতে পারি নাই কল ব্যাক করলাম কী হয়েছে শখ অবাক হয়ে গেছে এই তো জীবন এই তো জীবন আজকে যার সঙ্গে ম্যাসেঞ্জারে সারাদিন চ্যাট করেন সারাদিন কথা বলেন হঠাৎ করে শুনবেন সে মানুষটা উধাও হয়ে গিয়েছে পৃথিবীটাই তো এমন থাকার জায়গা নয় একদিন কওরে আপনি শায়িত হবেন পুরো দেহটা আপনার মাটিতে পচন ধরে নিমিশে মেছাকার হয়ে যাবে ঠিক এরা বড় যুবক ভাই সব শেষ হয়ে যাবে আল্লাহ বলছেন যদি সেখানে সফল হতে চাও একটা আমল মাথায় রেখো এটা আল্লাহ বলেছেন যুবকেরা মুরব্বীরা এটা শুনেই আমরা বাসায় যাবো যেহেতু ঠান্ডা আমি আপনাদেরকে বিরক্ত করতে চাই না হায়াতা ওয়াল মাউন্ট তা আল্লাহী হলাক ওল মাউন্ট তা ওলা হায়াতা লিয়াবলু হুকুম এই হুকুম আহসান মোয়াম আলা এটা আমার শেষ আল্লাহ বলছে এই যে জীবন দিয়েছি মরণ দিয়েছি একটা জিনিস দেখতে চাই যে তোমাদের মাঝে কে কত ভালো আমল করে বেশি আমল না কনসেপ্ট বুঝবেন বেশি আমল না ভালো আমল ন মুরব্বীরা যুবক পায়রা কি মরে গেছেন বলুন বেশি আমল না ভালো আমল বেশি এবং ভালো দুটোর মাঝে পার্থক্য আছে যদি আমি এখন মাহফিল থেকে উঠে যাই আশি রাখার তাহার পড়লাম মনে করেন আশি রাখা ধুমাইয়া তাহার যুদ্ধ একদম ফজর আজান পর্যন্ত কিন্তু আমার রোজু নাই দাম আছে কিন্তু সংখ্যা কিন্তু আসে সংখ্যা কত মুরব্বী যুবক ভাইয়েরা আসে রোজু নাই দাম নাই আমার আব্বা যেন মুরব্বী অনুসার চলে গেলেন আশি রাখা আপনার দুই রেখা পড়লেন অজু দিয়ে মনোযোগ দিয়ে অল্লাহ আকবর কি সুন্দর কেনা আল্লাহর সঙ্গে কান্না কথা অজু আছে আমার আশ রেখাতের চাইতে ওনার দুই রেখাত নামাজের দাম আল্লাহর কাছে বেশি আস্তে ঠিক বলনি কেন জোরে বল এটা সংখ্যায় কম হতে পারে বাট এটা ভালো আমল ভালো আমলের সংখ্যা বুঝে আসছে বেশি আমল করলে যে কবুল হবে তা কিন্তু নয় আজকাল তো অনেক নেতারা আশি টাকা সত্তর টাকা তাহার চোখ পড়ে যায় মনে হয় দেখলে ইয়ার ইয়ে হম কাহা সে আগে ইয়ার নিজের তো হয় নামাজি হবে দেশের দুর্নীতি কেন ডাকাতি কেন তার বোঝা গেল উপরে ফিট ফাট ভেতরে সদর ঘাট ভেজা ডাল মেকু কালা হে

এটা সেই মের লাশ সেই মে এটা হাসান এবং হুসাইনের মাস। আল্লাহ বললাম না সবাই? খবরদার। খবরদার। কোন খারাপ ব্যবহার কইরো না। কোন বাড়তি প্রেসার দিও না, কষ্ট দিও না কবো। আল্লাহ কবরের জবানকে তাৎক্ষণিকভাবে খুলে দিলেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। দর্শরে বললেন আপনারা সবাই? সুবহানাল্লাহ। জবাব দিতে চাই আবু যরকে falei। কিসের পরিচয় দিচ্ছ এটা কোনো পরিচয়ের ঘর নয়। এর বাপের পরিচয় হলো না। নেতার পরিচয় চলে না পীরের পরিচয় চলে না শহরের পরিচয় চলে না মেয়ের কোনো পরিচয় চলে না সন্তানের পরিচয় চলে না এটা এমন একটা ঘর এখানে যার ভালো আমল নাই তার কোনো বাপের পরিচয় এখানে কোনো কাজে আসবে না বলা চল ভালো এটা সেই ঘর যেখানে ভালো আমল যার আছে তার জন্য কবরটা সুন্দর ঘর সুস্থ হয়ে যাবে লম্বা হয়ে যাবে সুবান এটা সেই ঘর কবর এমন একটা জায়গা যেখানে গেলে পাপের পরিচয় দিয়ে ছাড় যদি পাওয়া যেত সবার আগে ফতেমায় ছাড় কারণ ফতেমার বাবার নাম ছিল মোহাম্মদুর রসুল্লাহ আলহি ওসাল্লাম তাহলে বুঝে গেল এই আয়াতের সার সারমর্ম হচ্ছে সফলতার চূড়ান্ত পর্যায়ে যদি আমরা পৌঁছাতে চাই কি আমল লাগবে না আমি তো শুনতে পাইনি আমাকে তো অস্ত্র শেষ করতে হবে ভালো আমল না বেশি আমল ভালো আমল সংখ্যায় কম হবে বাট দ্যাট হ্যাজ টু বি দ্য বেস্ট ওয়ান হবে সেরা হবে আখলিস দীনাকা ইয়াকফিক আল আমালুল কলিল বান্দা তোকে যে লাখ লাখ নামাজ পড়তে হবে इट्स এক্স্যাক্টলি নট লাইক দ্যাট তুই দুই ওয়াক্ত পড় তুই পাঁচ ওয়াক্ত একটু পড়ার চেষ্টা কর যতটুকু পড়বি যদি একদম দিল থেকে হয় ইখলাস থাকে তোর আমল কম হলেও আল্লাহ তোকে জান্নাতে প্রবেশ করাবে